এটা হচ্ছে গিয়ে সুনামগঞ্জের রাস্তা, রাস্তার পাশে আমরা দাঁড়াই আছি। তাও ত্রাণ নিয়ে আসছিলাম, আইসা দেখি পুরা রাস্তা বন্ধ হয়ে গেছে। এখন আল্লাহ মাবুদ জানে যে খাবার যদি পৌঁছাইতে না পারি সুনামগঞ্জে, এখন রাস্তাতে যাওয়ারও কোনো উপায় নাই। এটা জাওয়া বলে জায়গাটার নাম, গোবিন্দগঞ্জ এবং ছাতকের মধ্যখানে একটা জায়গা। এখন আমরা এখানে এসে পুরা ত্রাণ নিয়ে আটকাই আছি এবং আমাদের ত্রাণ আটকাইছে, অসুবিধা নাই, কিন্তু খাদ্য সামগ্রী যাওয়ার কোনো ব্যবস্থা নাই। একটা ট্রাক এইদিকে পড়ছে, আরেকটা ট্রাক এখানে পড়ার মতো অবস্থায় আছে, এরা আটকায় রাখছে। আপনারা এখন আমি চিন্তা করতেছি যে সরকারের সেরকম সহযোগিতা না হইলে এই রাস্তাই ক্লিয়ার করা যাবে না। পানির আওয়াজ যদি শুনেন, মনে হইব সমুদ্রের মতো। দেখেন রাস্তার এখানে আর কিন্তু এই কি কিন্তু নাই। এই যে লোকজন যাচ্ছে দেখেন, এখন মেইন রোড রেখে আপনার এখন এই হাওর হয়ে গেছে, হচ্ছে কি নৌকাই হয়ে গেছে প্রধান বাহন। ভাই, একটু এদিকে আসেন একটু, আপনি উনায় আস্তে আসেন, আস্তে আস্তে আসেন। আপনি কি গাড়ির সাথে?
গাড়ি ড্রাইভার।
গাড়ির ড্রাইভার। এটা কি আগে পড়ছিল না পরে?
এই গাড়ি আগে পড়ছিল।
এদিকে তাকাই, এদিকে তাকাই বলেন।
এই গাড়ি পড়ছিল আগে। এই গাড়ি আপনার ওই যে রাস্তায় এই সময় পানি কম ছিল।
হ্যাঁ।
তো বামে রাস্তাটা ভাঙা ছিল, পরে রাস্তা ভাঙা ছিল বামে, পরে ডাইনে সাইড ছিল, এমনি নিচ দিয়ে মাটি ভাঙা গেছে, রাস্তার নিচ দিয়ে ড্রাইভার দেখে না, গাড়ি আপনার যাওয়ার পরে পরে ডাইনে ভাঙিয়া পড়ছে।
জোরে জোরে বলেন একটু। এটা তো আগে, আর এখন আপনারা যাইতে গিয়ে আবার ভাঙছে।
এটা আমি ওই যে গাড়ি আপনার ধাক্কা দেওয়ানোর জন্য গেছিলাম, পরে আমার গাড়ি ওখানে গাতার ভিতরে পড়ে গেছে।
আপনার তো গাতা উঠে। এখন তুলবেন কিভাবে?
এখন আপনার ওই যে এভাবে গাড়ি আপনার মোবিল সব টব সব বাইরে গেছে, তেল পানি মিশে।
হ্যাঁ, হ্যাঁ।
এখন আপনার ওই যে চেন কপ্পা দিয়ে বা ক্রেন দিয়ে উঠে দেবো গাড়ি।
ক্যারেং না আসা পর্যন্ত তো পারবেন না।
না, না।
উনার বক্তব্য হচ্ছে ক্যারেং আসা না পর্যন্ত কোনোভাবেই এখন আর এই রাস্তা ক্লিয়ার করা যাবে না। এখন খাদ্য সামগ্রী পাঠানোর জন্য মেইন রোডটা এই সুনামগঞ্জের সাথে যদি রাস্তা আবার বন্ধ হয়ে যায়, তাহলে আরো মারা যাবে। আমার কথা হচ্ছে যে আমি দৃষ্টি আকর্ষণ করতেছি সরকারের, এখানে আমাদের কিছু করার নাই আর। এইসব বড় বড় মেশিনারি সরকারের লোক ছাড়া কোনোভাবেই সম্ভব না। দুঃখের বিষয় হচ্ছে গিয়ে roads and highway বলেন, এলজিইডি বলেন, একটা লোক এই জায়গার মধ্যে নাই। দেখি, একটা লোক আছেন? সরকারের কোনো লোক আইছে?
আজকে 5টা দিন ধরে এই জায়গায়।
হ্যাঁ।
কেউ আজ জিগাইলো না, ভাই, এনে কি হয়েছে, আপনার কোনো সমস্যা হয়েছে কিনা?
মানে কোনো ডিপার্টমেন্টের কোনো লোক নাই?
কালকে দুজন আর্মি আইছিল, আইসা দেখে গেছে, এই।
হ্যাঁ। আর কোনো সরকারের কোনো লোক নাই?
কোনো লোকজন আসেও না, দেখে।
ওনার বক্তব্য হইলো মাত্র দুইজন আর্মি আসছিলেন, দেখে গেছেন। সরকারের নির্দিষ্ট ডিপার্টমেন্টের LGED, roads and highway, তারা কিন্তু নাই। তারা হয়তো হিসাব গুনতেছেন যে কবে বন্যা কমবে আর রাস্তা ঠিকের নামে আবার মাল খাওয়া শুরু করব। এইসব কইলেন, মাল খান, কিন্তু এখন মানুষকে বাঁচানোর রাজনীতি পরে করেন, আগে মানুষ বাঁচান। আমি আপনাদেরকে বলবো, যারাই আমার ভিডিওটা দেখতেছেন, ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন, তারা বুঝার চেষ্টা করেন, এইখান থেকে একটু পরে এই ট্রাক্টরও বাঁচানো যাবে না। আরে, এইটা তো একটা দেশ তো এটা, এইখানে আপনাদের জবাবদিহিতা থাকা উচিত। এইভাবে চলে না কিন্তু। আপনারা জরুরি ভিত্তিতে ব্যবস্থা নেন। এই বলে বিদায় নিচ্ছি আজকের এই জাওয়া বাজার, এই জায়গা থেকে। যাওয়া। ভালো থাকেন, সুস্থ থাকেন।